Hi everyone, welcome my channel Asmita's vlog. তো আজকের ভ্লগটা শুরু হচ্ছে ভোর 6টা থেকে। আমি জানি সকাল 6টাটাকে ভোর 6টা বলা হয় না, আমি বলছি তার একটাই কারণ, আমি এত সকালে উঠি না, তাই আমার কাছে সকাল 6টাটা ভোর মনে হচ্ছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সপ্তাহের 5টা দিন, মানে সোম থেকে শুক্র আমার কিভাবে কাটে। তো সকালবেলা উঠেই আমি চলে এসেছি ছাদে, ছাদে আমার গাছগুলো দেখতে। এখন তো বৃষ্টি হচ্ছে, তাই গাছগুলো দেখো কি সুন্দর সবুজ আর সবুজ। তো তারপরে একদম সকালে আমি পড়তে যাওয়ার আগে এই যে ছোলা, বাদাম, আর আজকে ছিল বৃহস্পতিবার, মা তাই একটু প্রসাদ দিয়ে দিয়েছে আমাকে খেতে। তো তারপর দেখো এই যে এই তিনটে বাচ্চাকে আমি চলে এসেছি পড়াতে, দুটো সামনের দুটো ভাই আর পেছনেরটা দাদা। তো দেখো এই বাচ্চা দুটো একদম সেম, মানে যমজ। তো তারপরে আমি এই যে বাড়ি বসে আমি নিয়ে নিয়েছি মুড়ি। সকাল সকাল মুড়িটা খেতেই আমার ভালো লাগে। এখানে চানাচুর আর মুড়ি ছিল, আর মায়ের সাথে আমি একটু গল্প করছিলাম মুড়ি খেতে খেতে। তো তারপরেই চলে গেছিলাম আরেকটা বাচ্চাকে পড়াতে। তো এই বাচ্চাটার বাড়ি হচ্ছে আমার বাড়ির দুটো বাড়ির পরে। আর এই বাচ্চাটা দেখো এত কাঁদে, এত কাঁদে, ওকে আমি 1 বছর হয়ে গেছে পড়াচ্ছি, তবুও ওর মা না থাকলে ও এতটাই বাজেভাবে কাঁদে যে আমি ওকে শান্তই করতে পারি না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কীরকম বিচ্ছিরিভাবে কাঁদছে। তো তারপর এই যে ওর মা চলে এসেছে, আর এখন দেখো কি সুন্দরভাবে লিখছে। ওর মা না থাকলে এক ফোঁটা ও পড়বে না। তো তারপর হয়ে গেছিলো দুপুরবেলা, আমি স্নান করে পুজো দিতে চলে এসেছি। হ্যাঁ, মা সকালে আবার পুজো দিয়ে দেয়, কিন্তু তবুও আমি স্নান করে আসলে আমি ঠাকুরের সামনে আসি, নাহলে আমার ভালো লাগে না। তো তারপর আমি খেতে বসে পড়েছি ভাত। আজকে বৃহস্পতিবার, তো ভাতে আমি নিয়ে নিয়েছি হচ্ছে এখানে লেবু, উচ্ছে কুমড়ো ভাজা, ডাল, আর ওখানে পনিরের তরকারি, আর এটা হচ্ছে একটা পাঁচমিশালি তরকারি। এই পাঁচমিশালি তরকারির মধ্যে কাঁঠাল বীজ, কুমড়ো, ঝিঙে, মানে যা যা সবজি পেরেছে মা সব দিয়েছে। আর এই সবজিটা খেতে আমার বেশ ভালো লাগে। তো তারপর দেখো আজকে অনেক দিন বাদ, মানে দুদিন বাদ আজকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এখন এত গরম পড়েছে যে বৃষ্টিটাই ভালো লাগছে, গরমটা একদম নেওয়া যাচ্ছে না। তো তারপর আমি এই যে বিকালবেলা রেডি হয়ে আমি আবার চলে যাচ্ছি পড়াতে মাঠের ধারে। তোমরা তো জানোই বিকালে আমি হাইওয়ের পাশে পড়াতে যাই। দেখো তোমরা আকাশে কত মেঘ করেছে, আর এই যে আবার টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি চলেই এসেছি পড়াতে। আর বড় মাঠের অবস্থা দেখো, একদম জঙ্গলে জঙ্গল, মাঠ আর দেখাই যাচ্ছে না। তো তারপরে মা সন্ধ্যেবেলা বানিয়ে দিয়েছে লুচি, ওই পাঁচমিশালি তরকারির সাথে খাওয়ার জন্য। আর পাঁচমিশালি তরকারির সাথে তো লুচি খেতে আমার ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানিও।
তো রাত্রেবেলা আবার এই যে এই দুটো বাচ্চাকে পড়ানো ছিল, আর এই যে ওকেও পড়াই আমি। ও মাঝে মাঝে সকালে আসে, নয়তো মাঝে মাঝে রাতে আসে, আর এই দুজন রাতেই আসে। তো তারপর বাবা নিয়ে এসেছিলো একটু মিষ্টি, তো সেই আমার পছন্দের মিষ্টিটা আমি তুলে নিয়েছি। তো এইভাবেই কাটে আমার সপ্তাহের 5টি দিন। তো এই ছিল আজকের ব্লগ। টাটা।